আলাইকুম।
sumon mostafa kamal ভাই। sumon mostafa kamal ভাই ইটালির বারি সিটি থেকে আমাদের সাথে জয়েন করেছেন। তো আমি sumon mostafa kamal ভাইকে আবারও একটি গান গাওয়ার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম। আবারও অনেক অনেক ধন্যবাদ সৈয়দ মাসুদ ভাইকে যে আমাকে আবারও সুযোগ করে দেওয়ার জন্য। আর যেটা হচ্ছে, আমি যেহেতু ইসলামিক গানের শিল্পী, ইসলামিক গানকে বেশি ভালোবাসি, সো সবার মাঝ থেকে বিদায় নেওয়ার আগে একটা ইসলামিক গান নিয়ে বিদায় নিতে চাচ্ছি।
ওকে, ধন্যবাদ আপনাকে। জি, আপনার পছন্দের গানটি গান।
গানটি হচ্ছে জি, গানটি হচ্ছে জাগরণ পরিবেশনায় কলরব শিল্পগোষ্ঠীর রুখো দজ্জাল। আশা করি ইনশাআল্লাহ সবার ভালো লাগবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কই মাহাদির শূন্যরা গর্জে ওঠো, কই মাহাদির শূন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। কই মাহাদির শূন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার বুকে থাকিবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকিবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে দুঃখে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাবে কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে দুঃখে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাবে কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজোয়ায়ে হিন্দ ভাঙা বেগুন। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজোয়ায়ে হিন্দ ভাঙা বেগুন। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলে মোলা। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলে মোলা। আসছে কিয়ামত রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
অসংখ্য ধন্যবাদ।
অনেক ভাই প্রশংসা করছে আপনার গানের, অনেক ভাইরা খুশি হয়েছে যে দেশাত্মবোধক গানের পাশে আপনি একটি জাগরণী গান গেয়েছেন, ইমানকে জাগিয়ে দেওয়ার গান গেয়েছেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
সুমন ভাই, sumon mostafa kamal ভাই, আপনাকে ধন্যবাদ আজকে ইউকে কসবা টিভিতে সময় দেওয়ার জন্য। আবারও ইনশাআল্লাহ অন্য কোনো একদিন আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে আপনাকে বিদায় জানাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা প্রোগ্রামটি শেষ করে যাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ সুমন ভাই। আমি দর্শক শ্রোতা ভাই বোনদেরকে সবিনয়ভাবে বলছি যে আমাদের প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং রবিবার দুইটি অনুষ্ঠান আমাদের নিয়মিত হয়ে থাকে। আগামী রবিবার থাকবে বাংলাদেশ সহ ইউকে সহ সুনামধন্য ইসলামিক স্কলারদের পক্ষ থেকে ইসলামী অনুষ্ঠান। আগামী রবিবার আমাদের দিকে খেয়াল রাখবেন। এবং আগামী বৃহস্পতিবার আমরা ইসলামী গান এবং দেশাত্মবোধক গানের যৌথভাবে আয়োজন করব ইনশাআল্লাহ। যেহেতু এইটা আপনার ডিসেম্বর মাস, তাই দেশাত্মবোধক গান এবং ইসলামিক গানের দিনে আমরা নর্মালি এই বৃহস্পতিবার ইসলামিক গানের অনুষ্ঠান করে থাকি, মাঝে মাঝে রাজনীতিবিদদেরকে নিয়ে রাজনৈতিক প্রোগ্রাম করে থাকি। আমাদের প্রোগ্রাম দেখতে হলে ইউকে কসবা টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক চ্যানেলের ফলোয়ার হয়ে থাকবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।